দুপুরে কি রান্না করলেন?
দুপুরে রান্না হয়েছে পুঁই শাক দিয়ে আর বৃষ্টি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে।
তাই জঙ্গল তো বন্ধ, এখন তো বনে যাচ্ছেন না।
না, এপারে মাছ হচ্ছে।
চিংড়ি মাছ হচ্ছে না?
হ্যাঁ, এই খাওলা জালে এই।
তাতে কেমন হয়? ওরে কাঁকড়া, উপায় নেই। এই যে গাছ লাগাইছে, গাছগুলো হয়ে গেলে এখানে কিন্তু আর ভাঙবে না। এই গাছগুলো হয়ে গেলে এখানে আর ভাঙবে না। এই গাছগুলো লাগাইছে কারা? বন বিভাগের কেউ? ও ও আচ্ছা আচ্ছা, কোন বাড়ি? আচ্ছা, এই জমি আপনার না?
হ্যাঁ, আমার না, আমার বোনার বাড়িতে নাই।
কতটুক জমি আছে তার এখানে?
এবারে তো এখন বিকি দুই আছে।
দুপুরে কি রান্না করলেন?
দুপুরে রান্না হয়েছে পুঁই শাক দিয়ে আর বৃষ্টি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে।
তাই জঙ্গল তো বন্ধ, এখন তো বনে যাচ্ছেন না।
না, এপারে মাছ হচ্ছে।
চিংড়ি মাছ হচ্ছে না?
হ্যাঁ, এই খাওলা জালে এই।
তাতে কেমন হয়?
ওই 1-1.5 কেজি রাত্রি বালি হয়।
কয়জন আপনাদের পরিবারের সদস্য কয়জন?
দিবা সদস্য বর্তমানে
ওরা তো বুনার বাড়ি আইছে।
ও, উনি বেড়াইতে আসছে।
এখন আমার এই বোন বোনায় এখন দুজন এখানে থাকে, ছেলে বউরা বৌমারা ভিতরে থাকে।
আচ্ছা আচ্ছা, থাকেন, আমরা একটু ঘুরে আসি, আশপাশ খবর নিয়ে আসি। এনামুল কিন্তু আসতেছে ওই। আরে এখানে আবার শাক লাগাইছে, লাগবে? কৃষি করা হয়েছে, কৃষি। এই খিদা, একটু ঘুরে আসি, যা যাবে।
যাওয়া যাবে?
হয়েছে এনামুল? না পরে? তাহলে সকালে, সকালে না, কালকে সকালে, কাল সকালে যাব। এই নাম কি বাবা?
আসাদ।
আসাদ কি?
আসাদ মোড়ল।
মোড়ল। আসাদ মোড়ল।
মতো বড়
হুম
চিলে, চিলে ওড়াচ্ছে
হুম। কি নাম বাবা?
Belaeat Morol।
জোড়ায়েত মোড়ল।
বিশাল মাছ।
মন্ডল করে শুধু গন্ডগোল।
তো আমরা যে জায়গাটাতে আসছি এই জায়গাটা তো সম্পূর্ণ একটা দ্বীপের উপরে। আমার জায়গাটার নাম কি জানো মামা?
কালাবগি, কালাবগির ভিতরে ছিন্নমূল জায়গা,
এটা হচ্ছে কালাবগির একটা জায়গা, তৃণমূল জায়গা, যেটা হচ্ছে
তৃণমূল না ছিন্নমূল।
যে ছিন্নমূল একটা জায়গা, যেটা হচ্ছে একটা দ্বীপের উপরে। এটা হচ্ছে একদম একটা দ্বীপের উপরে, তারই সাইডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কি পানি আর পানি, দেখেন তারই সাইডে পানি।
পানি, সুন্দরবন।
এই জায়গা
এ মসজিদটা আছে? এ কাঠ কাটাই নিয়ে এসে কি ডাকে? টলার বানাবে না ঘর বানাবে?
ঘর ঘর ওই ঘরে।
কোথায়? এই পাশে যাইতে পারবো?
হ্যাঁ যাও।
লিটন রে কি পাবো না বাজারে গেছে? কোন জায়গায় থাকে ও?
ঠিক জানি না, মসজিদের ওই সাইডে।
মসজিদের ওই সাইডে। এখানেও মানুষ বসবাস করে। এই বিরাট চর পড়েছে আবার এই সাইডে।
মানে মামা এরা সব কিছু সুযোগ সুবিধা হচ্ছে বঞ্চিত।
এই হচ্ছে মসজিদ, বুঝলি? এটা হচ্ছে মসজিদ। প্রতিদিন ভাঙে আর প্রতিদিন সরায়।
এটা হচ্ছে মসজিদ। মাটি তো নিচে থাকে না, মাটি তো তল দিয়ে।